আসসালামু আলাইকুম। আজ 31শে জানুয়ারি 2025, রোজ শুক্রবার। আপনারা সবাই জানেন আজকে বিশ্ব ইজতেমার প্রথম পর্বের প্রথম দিন শুরু হয়েছে। আপনারা এই ইজতেমার মাঠে প্রথমে আপনারা দেখতে পারবেন যে একটি ম্যাপ দেওয়া আছে। এই ম্যাপের মধ্যে পুরো ইজতেমা মাঠের কোথায় কোন লোকেশনে কী আছে সব কিছু জানতে পারবেন। ধর্মপ্রাণ মুসল্লিরা প্রথম এসে এই ম্যাপটাকে দেখে তারা তাদের গন্তব্যস্থানে পৌঁছে যেতে পারে ইজিলি। যদি কোনো প্রয়োজন হয় তারা বিভিন্ন মুরব্বী আছে, বিভিন্ন লোকজন আছে, তারা তাদেরকে হেল্প করে থাকে। এবং এই জায়গার মধ্যে পুলিশের কন্ট্রোলের খুব সুবিধা ব্যবস্থা আছে। পুলিশের একটি সাব কন্ট্রোল রুম আছে, মেইন কন্ট্রোল রুম আছে। কোনো আইন শৃঙ্খলার প্রয়োজনীয় ব্যবস্থা হলে তারা নিতে পারবেন। এই জায়গার মধ্যে অনেকেই বিভিন্ন রকম দোকান দিয়েছে। ধর্মপ্রাণ মুসল্লিরা তাদের প্রয়োজন অনুযায়ী এই জায়গা থেকে তাদের জিনিসপত্র ক্রয় করিতে পারেন। ইজতেমার মাঠে পর্যাপ্ত অজু গোসলের ব্যবস্থা আছে। এই জায়গায় লোকজন এই জায়গায় প্রয়োজন অনুযায়ী তাদের অজু গোসল সারতে পারে এবং রান্নাবান্নারও ব্যবস্থা আছে। অ্যাকচুয়ালি রান্নাবান্না ওপেন মাঠে, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী রান্নাবান্না এই জায়গায় সারতে পারেন। আজ 31শে জানুয়ারি শুক্রবার, তো যেহেতু জুমার নামাজ হবে, জুমার নামাজের আগেই তাদের দুপুরের লাঞ্চের ব্যাপারে রান্নাবান্না কমপ্লিট করে ফেলতেছে, তাই সবাই ব্যস্ত এখন রান্নাবান্না নিয়ে। আর আপনারা জানেন আজকে সকালে আম বয়ান দিয়ে, মানে ফজরের নামাজের পরেই আম বয়ান বলে এটাকে দিয়েই এই হুজুরদের মুরব্বীদের এই বয়ান শুরুর মাধ্যমে ইজতেমার কার্যক্রম শুরু হয়েছে। এই নামাজের আম বয়ানের পরে প্রায় 10টা 11টা পর্যন্ত, এই 10টা পর্যন্ত চলে। তারপর তারা তাদের বিভিন্ন কাজ, দৈনন্দিন কাজ নিয়ে ব্যস্ত থাকে। অনেকে হুজুররা তাদের অনুসারীদেরকে আল্লাহর দিন রাসূল সম্বন্ধে জানাচ্ছেন। অনেকে আবার বিভিন্ন দূর দূরান্ত থেকে আসে এবং এখনও অনেক লোকজন আসতেছে। যেহেতু আজকে জুম্মা নামাজ, কিছুক্ষণের মধ্যেই সম্পূর্ণ ইজতেমার মাঠ মুসল্লি দিয়ে ভরপুর হয়ে যাবে। তো আপনারা যারা এখনও ইজতেমার মাঠে আসেননি বা আসতে যাচ্ছেন, আসতে পারেন। আলহামদুলিল্লাহ, এই জায়গায় আইন শৃঙ্খলার জন্য পর্যাপ্ত ভালো ব্যবস্থা আছে। তো ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।